হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। যে সমস্ত স্টুডেন্টরা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের আমি বাংলার নাটকের গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি নিয়ে হাজির হয়েছি। যারা এখনও পর্যন্ত গল্প কবিতার গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলির ভিডিও দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, পারলে তোমরা দেখে নিও। আজকের আলোচনার বিষয় হলো নাটক নিয়ে। তোমাদের পাঠ্যপুস্তকে দুটি নাটক রয়েছে, নানা রঙের দিন আর বিভাব নাটক। এই দুটি নাটকের মধ্যে যে কোনো একটি নাটক তোমরা ভালো করে পড়লেই হবে। তবে তোমাদেরকে বলবো কোন নাটকটি সরল হবে তোমাদের জন্য, বিভাব নাটকটি তোমরা পড়ে দেখতে পারো, এই নাটকটি সরল হবে। তবে তোমাদেরকে বলবো তোমরা পড়ে দেখো, তোমাদের কাছে যেটি সরল মনে হবে তোমরা ভালো করে সেই নাটকটি পড়লেই হবে। এখানে তোমাদেরকে বলে রাখি, নানা রঙের দিন আর বিভাব নাটক থেকে তোমাদের কেমন কোশ্চেন থাকবে। এমসিকিউ মনে করো একটি কোশ্চেন নানা রঙের দিন দিয়েছে, তার অথবাই কিন্তু বিভাব নাটকের কোশ্চেন থাকবে। তাই চিন্তা করার কোনো বিষয় নেই, তোমরা যে কোনো একটি নাটক ভালো করে পড়লেই হবে। চলো গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি আমরা দেখে নিই। ফার্স্ট কোশ্চেন, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র আলোচনা করো। অথবাই যে কোশ্চেনটি রয়েছে, নানা রঙের দিন নাটকে রজনীকান্ত চট্টোপাধ্যায় এই চরিত্রের মধ্যে একদিকে অভিনেতা শিল্প গুণ, অন্যদিকে ট্রাজিক পরিণাম উঠে এসেছে তা আলোচনা করো। মৃত্যু ভয়ের ওপর সে হাসতে হাসতে ডাকাতি করতে পারে, কার কথা বলা হয়েছে? বক্তার এমন উপলব্ধির কারণ কি? নেক্সট কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও। কালীনাথ আমাদের দিন ফুরিয়েছে, কে কোন প্রসঙ্গে এ উক্তি করেছেন? উক্তির মধ্য দিয়ে বক্তা জীবনের যন্ত্রণা তুলে ধরো। নেক্সট, এই পবিত্রার নামাবলীটা হঠাৎ ফাঁস হয়ে গেল আমার সামনে, বক্তা কে? পবিত্র নামাবলী কি? কোন ঘটনার প্রেক্ষিতে বক্তার মনে এমন ভাবনা জন্মেছিল? তুমি তাদের কেউ না, তুমি থিয়েটারওয়ালা একটা নকল নবিশ, একটা অস্পৃশ্য ভাঁড়। বক্তার এমন ভাবনার মধ্য দিয়ে কোন যন্ত্রণা উঠে এসেছে আলোচনা করো। মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। বক্তা কে? এই উক্তির তাৎপর্য আলোচনা করো। নেক্সট, নানা রঙের দিন নাটকের মঞ্চসজ্জা এবং একাঙ্ক নাটকের বৈশিষ্ট্য, নাটকের মঞ্চসজ্জা এবং একাঙ্ক নাটকের বৈশিষ্ট্য প্রসঙ্গে আলোচনা করো। নেক্সট, আমার আপনজন কেউ নেই, বউ নেই, ছেলে মেয়ে নেই, সাথী কেউ কোথাও নেই, আমি একদম একা, একেবারে নিঃসঙ্গ। বক্তার কি ভাবনা প্রকাশ পেয়েছে, বক্তা কে? অথবা যে কোশ্চেনটি রয়েছে, জীবনে ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধেও ফুরিয়েছে, এখন শুধু মাঝ রাত্রিরের অপেক্ষায়, উক্তিটিতে বক্তার যে মনোভাব প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। এখানে স্পেলিংটি মিস্টেক রয়েছে, তোমরা বক্তা করে নিও। অথবা যে কোশ্চেনটি রয়েছে, যারা বলে অভিনয় একটা পবিত্র শিল্প, তারা সব গাধা গাধা। বক্তা কে? উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট কোশ্চেন, নানা রঙের দিন নাটকটির নামকরণের সার্থকতা বিচার করো। নেক্সট, আমাদের দিন ফুরিয়েছে কে কার প্রসঙ্গে এই উক্তি করেছেন, এই উপলব্ধির কারণ ব্যাখ্যা করো। নেক্সট, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই, কালীনাথ নানা রঙের দিন নাটক অবলম্বনে মন্তব্যটির তাৎপর্য লেখো। এই ছিল নানা রঙের দিন নাটক থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি। এই কোশ্চেনগুলি তোমরা ভালো করে রেডি করে নিও। এবারে আমরা দেখে নেব বিভাব নাটক থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি। তোমরা দেখে নাও, বুদ্ধিটা কী করে এলো তা বলি, বুদ্ধিটা কি, কিভাবে তা বক্তার মাথায় এসেছিল, কোশ্চেনটি অনেক সময় ঘুরিয়ে আসে। অথবা যে কোশ্চেনটি রয়েছে, বুদ্ধিটা কী করে এলো তা বলি, কোন বুদ্ধি এবং তা কিভাবে এলো নাট্যকারকে অনুসরণ করে আলোচনা করো। নেক্সট, না না এটা আগের মতো নয়, এটা অন্য রকমের love scene, progressive love scene. Progressive love সিনের প্রয়াস বিভাব নাটকে কিভাবে ধরা পড়েছে তা আলোচনা করো। অথবা যে কোশ্চেনটি রয়েছে, এটা অন্য রকমের love scene, progressive love scene কেন দৃশ্যটিকে প্রোগ্রেসিভ বলা হয়েছে তা নিজের ভাষায় লেখো। নেক্সট কোশ্চেন কী রয়েছে তোমরা এখানেও, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক, অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। নেক্সট, এই দেখো আবার মিছিল আসছে, কিসের মিছিল, সেই মিছিলকে ঘিরে কি ঘটেছিল আলোচনা করো। অথবা যে কোশ্চেনটি রয়েছে তোমরা দেখে নাও, হঠাৎ পিছন থেকে শোভা যাত্রীদের ক্ষীণ আওয়াজ শোনা যায়, শোভাযাত্রীদের ক্ষীণ আওয়াজে কি শোনা যায়, এরপর কি ঘটেছিল বর্ণনা করো। নেক্সট, আমাদের একটা লভ সিন করা উচিত, বক্তা কে, উক্তিটির পরিপ্রেক্ষিতে যে দৃশ্য তৈরি হয়েছিল তা নিজের ভাষায় লেখো। নেক্সট, চলো বাইরে হাসির খোরাক, পপুলার জিনিসের খোরাক পাবে, কোন পরিস্থিতিতে কে কেন এমন সিদ্ধান্ত নেয়, বাইরে তার অভিজ্ঞতার বিবরণ দাও। অথবা যে কোশ্চেনটি রয়েছে, এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না, জীবনকে উপলব্ধি করার জন্য বক্তা কী করেছিলেন, তাতে কি অভিজ্ঞতা হয়েছিল নিজের ভাষায় লেখো। বিভাব নাটকের নাট্যরীতি নতুনত্ব প্রসঙ্গে আলোচনা করো। নেক্সট কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও, একাঙ্ক নাটক হিসেবে বিভাব নাটকে যে সমস্ত বৈশিষ্ট্যগুলি উঠে এসেছে আলোচনা করো। নেক্সট কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও, এবার নিশ্চয়ই লোকে খুব হাসি পাবে, কী প্রসঙ্গে একথা বলা হয়েছিল। অথবা যে কোশ্চেনটি রয়েছে, কি অমর এবার হাসি পাচ্ছে, কোন প্রসঙ্গে এই বক্তব্য, বক্তব্যটির তাৎপর্য লেখো। অনেক ভেবেচিন্তে আমরা একটা প্যাঁচ বের করেছি, প্যাঁচটি কি, কিভাবে মাথায় এই প্যাঁচটি এসেছিল। অথবা যে কোশ্চেনটি রয়েছে, তাই অনেক ভেবেচিন্তে আমরা একটা প্যাঁচ বের করেছি, কে কোন প্রসঙ্গে মন্তব্যটি করেছেন তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন অর্থাৎ শেষ কোশ্চেন, না কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই, বক্তা কে, সে কেন একথা বলেছে, এ থেকে তার কোন পরিচয় পাওয়া যায়। এই ছিল আজ আমাদের আলোচনা। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য পরবর্তী সাজেশন ভিডিও নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।